শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যে থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। সারাদিন কোনো ব্লগ নেই, সন্ধ্যে থেকেই ভাবলাম চলো কিছুটা শেয়ার করা যেতেই পারে। আসলে বাইরে পড়ছে না প্রচণ্ড পুরো ঝমঝম করে বৃষ্টি, ব্যাপক বৃষ্টি, ভালো বৃষ্টি, যেই বৃষ্টি বলা চলে। তো এই বৃষ্টিতেই কিন্তু দেখবে টুকটাক খেতে কিন্তু খুব ইচ্ছে করে, যখন আমার বাড়িতে সবাই থাকে। তো এই মুহূর্তে সবাই না থাকলেও আর দশ পনেরো মিনিটের মধ্যে তো সবাই হয়ে যাব। মানে দাদাভাই এই মুহূর্তে নেই, তো ও কিছুক্ষণের মধ্যে অফিস থেকে ঢুকে যাবে, আর বাকি তো সবাই রয়েছে। আর আমাদের বাড়িতে যে থাকলে সবসময় হচ্ছে এটা খাবো ওটা খাবো সেটা খাবো করে, তো সেই আজকে বাড়িতে রয়েছে। তো যথারীতি তার ইচ্ছে মতনই কাজ হচ্ছে। কি হচ্ছে চলো তোমাদেরকে আগে দেখাই। আর অবশ্যই সারাক্ষণ মানে যতক্ষণ পর্যন্ত ব্লগটা কন্টিনিউ হচ্ছে সবাই পুরোটা দেখো, স্কিপ করে দেখো না। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। না শুভরাত্রি বলো। শুভরাত্রি নয়, শুভ সন্ধ্যা। তুই বুঝে গেছিস যে আমি ভুল বলছি? ও শোনা, ওই দেখো, দেখেছো তো দুষ্টুমি শুরু। যে
হ্যাঁ কর, জুম কর।
কি করছি, কি করছো?
এই তো, এই যে আমি কি করছি দেখো, এটা হচ্ছে দুটো গোল্লা।
জুম করবো না। হুম হুম
আমরা ছেলে, আমি আর আমার ছেলে মিলে দুটো গোল্লা, দুটো দুটো চারটে, চারটে চারটে আটটা, পাঁচটা, চার একে পাঁচ, পাঁচটা গোল্লা বানাচ্ছি।
হুম আচ্ছা, অত কথা দরকার নেই।
তো গোল্লা বানিয়ে কি হবে, এখানে এগরোল, এগরোল
মেন হচ্ছে এখানে হচ্ছে আটা ময়দা মানে মিশিয়ে মাখা হলো।
মিক্সড এগরোলের প্রস্তুতি, মিক্সড এগরোলের প্রস্তুতি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তার আগে এখানে হচ্ছে চা, যেটা আগে খেয়ে সবাই ঠিকঠাক মাইন্ড ফ্রেশ করে নিয়ে তারপর হবে এগ রোল। বলেই দিলাম তোমাদের, হ্যাঁ বাড়িতে এগ রোল হবে, তবে অনেক কিছুই নেই, সেগুলোকে মেকআপ করেই এগ রোলটা করতে হবে। বললাম এই যে এখানে চা খেতে, এই দেখো এখানে রয়েছে, ওখানে একজন চা পাননি, কিন্তু চায়ের সঙ্গে চা মানে একটুখানি বিস্কুট দেওয়া হয়েছে। ওই দেখো, ও শোনা তুমি চা খাচ্ছ? আর এই যে ওখানে খাচ্ছে মামুনির চা, সেই বিশ্ববিখ্যাত কাপ। আচ্ছা ঠিক আছে। আর এই যে এই এই হলো আমার চা। চলো চাটা খাওয়া যাক, এরা ঢুকবে না। এরকম বেশ ডবল করে নিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। চলো চাটা খাওয়া যাক। এই যে এখানে গ্যাস জ্বলছে তো নাকি রাঁধুনি?
হ্যাঁ গ্যাস জ্বলছে, এই যে দেখুন গ্যাস জ্বলছে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা তা রাঁধুনি রাখ শুরু। আর ওটা ওটা সবাই দিলা গো, আর তোমাকে ক্যামেরার জন্য দেখাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এই দিলাম, দেখ একটু হবে, আমি উল্টাবো না ক্যামেরা, আমি উল্টাবো।
আচ্ছা আগে হতে দাও।
হ্যাঁ অতটা ইয়ে হলে হবে না।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছ সাইজটা তোমরা, পুরো রোলটা হোক তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে একটা করে এখন সেকা শুরু হচ্ছে।
হ্যাঁ
আর ওই যে একজনের এখানে খেলা চলছে ঠাম্মার সাথে, আর এখানে চলছে বেলা। তো চারদিকে চারদিকে চার কাজ হচ্ছে। তো আমরা এগুলোকে আগে এগিয়ে নিই, তারপর আসছি আবার। তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি যে আমরা কি সস ব্যবহার করি। বাড়িতে করলে এরকম টমেটো কেচাপ, এখানে চিলি সস, আর এটা হচ্ছে কাসুন্দি। তিনটে দিয়ে যে কোনো জিনিস বাড়িতে যদি কখনো মানে কি বলে ওটাকে ফিশ ফ্রাই হোক, যার সাথেই হোক, যদি খেতে চাও এরকম একটা সস বানিয়ে নেবে, দুর্দান্ত খেতে লাগে, দুর্দান্ত। তো আমরা এটাই ইউজ করব হচ্ছে আমাদের রোলে। তো চলো, মামুনের যেহেতু নিরামিষ রোল, তাই মামুনির আগে হচ্ছে, তারপর আমাদের এগ রোল হবে।
না মামুনি যে পুরটা দেখো, নিরামিষ পুর, ছাতু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, মানে নিরামিষ নয়, মা যেহেতু ডিমটা খায় না তো, তাই সেই জন্য পেঁয়াজ, এখানে বাদাম পড়বে, আরও এই মশলাটা পড়ে দাও একটু, এগুলো দাও।
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওটা একসাথে দেবে নাকি?
হ্যাঁ দাও একটু, একটু তো দাও।
না, ওটা আলাদা দিয়ে দেবে।
এর মধ্যে একটু ভাজা মশলা দিলে ভালো, আরও ভালো হয়, সুন্দর টেস্ট হয়। হুম,
বাবা, একজনের গান শোনো।
বাদামটা দিয়ে আর কাগজটা
এই যে ঠাম্মার রোল তো রেডি, কিন্তু ঠাম্মা খাবেটা কি করে বেচারা? দেখো, এই দেখো নাতি এখন ওই দেখো ওটার মধ্যে আক্রমণ করছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। তোমরা হয়তো বলতেই পারো যে ভেজ রোল মানে এগ ছাড়া তো রোল হয়, এটা কোনো বড় ব্যাপার নয়, অনেকেই পনির দিয়েও করে। কিন্তু যাদের বাড়িতে ধরো পনির নেই বা অনেক কিছু দামি সরঞ্জামগুলো কিছু নেই, তখন তারা কিন্তু কম দামে এইভাবে রোল বানিয়ে তাদের খাবার শখটাও পূরণ করে নিতে পারেন। কারণ রোল খেতে সবারই ভালো লাগে, তাই না? তো যে এগ খায় না সে কি রোল খাবে না? আর পনিরটা সবসময় যে দোকান থেকে কিনে এনে রাখা যায়, বা ওটাকে একটু পুর বানাতে হবে না, ওটা কাঁচা কাঁচা দিয়ে দিলে তো ভালো লাগবে না, তাই তো? কি হয়েছে তোমার, কি হয়েছে? দেখো দুধ তুমি একটু হচ্ছে, দেখেছো তো? এই যে মাদার, মাদার ইন ল, কেমন হয়েছে আপনার ছেলেটা আপনার?
ভালোই হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, আসলে আমাদের বানাতে বানাতে ঠান্ডা হয়ে গেল, তার কারণ কিছু না গুছিয়েই আগে রেডি করা হয়েছে। যাই হোক, মামুনি ওটাই খেয়ে নিক, ভালো যখন হয়েছে ঠান্ডাও ভালো লাগবে। আর বাকিগুলো ওখানে দেখতেই পাচ্ছ একজন রেডি করতে শুরু করে দিয়েছে। এখানে কিন্তু আমাদের এগ রোলের পুরের জন্য সব রেডি। বাড়িতে শশাটা নেই, তাই শশাটা আমরা স্কিপ করেছি। এরকম যদি টুকটাক তোমাদের কাছে কিছু না থাকে, সেটা যদি আর খেতে ইচ্ছে করছেই, তখন কিন্তু সেটাকে স্কিপ করে খেয়ে নিতেই পারো, খুব খারাপ লাগে না বলেই মনে হয়। এখানে চানাচুর বাদামের জায়গায় রয়েছে লঙ্কার। এই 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 এক সেকেন্ড, কি করছো? এই যে কি নিচ্ছে রাখা ফ্রিজ থেকে, কি চুরি করছে?
এই যে ডিম, হ্যাঁ চোর নয়, আমি নিজের বাড়ি থেকে নিজে নিচ্ছি, চুরি নেই।
ডিম চুরি করছে? ঠিক আছে। হ্যাঁ, ও তাই।
হ্যাঁ
আচ্ছা, এটা ছাতুর পুরটা, আর এখানে রয়েছে সসটা। তো মোটামুটি এই হলো ব্যাপার। এখন বানিয়ে নিক, তারপর রেডি করা হচ্ছে। হুম, দেখতে পাচ্ছ কত বড়। তো আমারটা হয়ে গেছে, তাই আমারটাকে আমি খেয়ে নিচ্ছি। ওরটা হয়ে গেলে ও খাবে। দাদা ভাই চলে এসছে, খেয়ে নিও।
তখন হচ্ছে লাস্ট ফিনিশিং যে রাঁধুনি তারটা।
হুম, এই যেখানে পুর দেওয়া হচ্ছে ছাতুর পুর।
অন্য সময় আমরা আলুর পুরো দিই,
হুম,
আর লাগবে সস
পাশে একটু পরে করতে হবে, সেটা পরে করবো, রাখা আছে, এটা হয়ে যাবে।
দেবো?
এই যে রোল আমার তৈরি, বুঝতে পারছো?
শুধু রোল নয়, দেখ হাতটা একটু করো, একটা জাম্বো সাইজ রোল দেখতে পাচ্ছ।
হ্যাঁ, জামা সাইজের রোল।
তোমরা যদি খেতে চাও সঞ্জীব, আমার ঝালের সাথে যাই হোক, সঞ্জীব সরকারের বাড়িতে চলে আসবে, এরকম একটা জাম্বো রোল বিনা পয়সায়, পুরো ফ্রি ফ্রি ফ্রি, তাই তো?
হ্যাঁ, ফ্রি ফ্রি ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো।
খাও বাবা, যা করছো তুমি যতবার খাও। দেখো শুধু কিভাবে বৃষ্টিটা হচ্ছে, প্রচুর বৃষ্টি।
থাক,
আমি জাস্ট ঘর থেকেই ওদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
না গাড়ি আছে, গাড়ি, এই যে গাড়ি,
ভালো বৃষ্টি পড়ছে আজকে, বেশ জমে যাবে ব্যাপারটা আজকে রাতের ঘুমটা।
গাড়ি টানছে সোনাকে, গাড়ি টানছে সোনাকে, দেখতে গাড়ি। এই যে এই যে এই যে এই যে গাড়িতে যাচ্ছে সোনা।
আর এই দেখো বাবা কি করেছে,
ও এটা সরাই।
ওয়াকারের মধ্যে ছেলেকে বসিয়েছে, আর ওয়াকারের সাথে আবার এই যে
হ্যাঁ, গাড়ি গাড়ি, এই যে গাড়ি যাচ্ছে, গাড়িতে ট্রেন নিয়ে যাবে।
ও গাড়ি টেনে নিয়ে যাবে ওকে, নাকি ও গাড়ি টানবে, তাই না?
হ্যাঁ, একবার ও টানবে, একবার ও টানবে, একবার গাড়ি টানবে। হ্যাঁ
এই দেখো কি কি করে।
হ্যাঁ, একবার তুই টানবি, একবার গাড়ি টানবে। হ্যাঁ হ্যাঁ।
আর আমি এবার এগুলোকে আগে ক্লিন করি। এইখানকার অবস্থা দেখো, আর এইখানকার অবস্থা দেখতে পাচ্ছি। পুরোটা ক্লিন করে আসছি। পুরোটা দেখতেই পাচ্ছ নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। চা দাদাভাই খায়নি, তাই জন্য ও এখান থেকে এ করে রেখে দিয়েছে। আর এই দেখো, এই যে এখানটাও পুরো ক্লিন করে দিয়েছি। থালা দুটো ভালো, এই জন্য উল্টে রাখলাম, রাতে ওতে রুটি খাওয়া হয়ে যাবে। আর এখন শুধু এই অবস্থা, এগুলোকে টাটা দেওয়ার পর ধুয়ে ফেলবো। ছেলেরা রান্নাঘরে ঢুকলে রান্নাঘরে যে কী কন্ডিশন হয় তা তো দেখলেই তোমরা, মানে দু মিনিটের কাজটাকেও দশ মিনিট করে দেবে। তো এই হলো মোটামুটি ব্যাপার। আমার বাড়িটা কোনো ব্যতিক্রম নয়। লাইটটা কেমন যেন লাগছে। যাই হোক, দাদাভাইকে চাটা দিয়ে ওটা সেরে রিশানের রুটি করতে হবে। এই যে দেখো রিশানের রুটিটা এখানে সেঁকে নিচ্ছি, আর এখানে জলটা গরম করছি। রুটি সেঁকা হয়ে গেছে। এই যে জল দিয়ে আগে রুটিটাকে একটু ধুয়ে নেব।
তারপর যে গরম জলটা করলাম সেটা দিয়ে এটাকে ভিজিয়ে দিলাম। এবার এটা একটু ভিজে গেলে সুবিধে হবে। চলো দাঁড়াও, ঢেকে রাখলাম, ভাপে বেশ বড় হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার সোজা চলে এলাম ডিনার টেবিলে। তো রিশানের রিশানের বাবা, রিশানের জেঠু সবার খাওয়া কমপ্লিট, বাকি রয়েছি আমি আর মামুনি। তো আজকে আমাদের কী রান্না হয়েছিল চলো একবার দেখবে। সোয়াবিন আলুর তরকারি আজকে হয়েছিল, আর হয়েছিল থোর ভাজা, যেটা আমি এখন একটু করে নিলাম, দুপুরবেলা বেশি করে খেয়েছি। পেলে রিশান ওখানে দোলনায়, বাবা মানে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবা এবার দোল দিচ্ছে, কারণ আমি খেয়ে নিই তারপরে একবারে নিয়ে ওকে ঘরে যাব। আর হ্যাঁ, দেখলেই ভাত ও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এই যে দেখেছো তো কতটা ভাত নিয়েছি, একদম মানে পেটে বিশ্বাস করো একটুও জায়গা নেই। মানে অত বড় একটা জাম্বো রোল খাওয়ার পর কারোর পেটেই মনে হয় না জায়গা থাকে, আমাদেরও নেই। তাই মামুনি বললো সবাই একটু একটু করে এক গাল করে একটু ভাত খেয়ে ঘুমা, তাদের ঘুমটাও ভালো আসে। আর যাই হোক ভালো, মানে এটা ন্যাচারালি যেটা ছোটো থেকেই আমরা শুনে আসছি, রুটি যে খায় সে রুটি। তো সবাই মোটামুটি ঠিক এই ঠিক এইরকম মানে এক গাল করে জাস্ট একটু ভাত তরকারি দিয়ে নিয়ে নিচ্ছে, তরকারিও আমাদের থেকে গেল। আর হ্যাঁ, ওপরে ওগুলো রিশানের একটু অ্যাভয়েড করো ব্যাপারটা, বৃষ্টির দিন যেহেতু শোকাতে দিতেই হয়েছে। তো পেট প্রচণ্ড ভরা, এখন জাস্ট ওইটুকুনি খেয়ে ঘুমাতে যাব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সন্ধ্যে থেকে বেশ টাইমটা ভালোই কাটালাম, বাইরে বৃষ্টি, বাড়িতে খুব মজা করে কাটালাম সবাই মিলে খাওয়া দাওয়া করে। এইটাই তো ব্যাপার, আর কি চাই তাই না? জীবনে আর কিচ্ছু নেই গো, যেটাই খেলাম বলে না কি মামুনি একটা কথা বলে, ও যা দেবে অং যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, ঠিক বললাম? হ্যাঁ, যা দেবে অঙ্গে যা তাই যাবে সঙ্গে। তো জাম্বরনটা খেয়ে পেটটা ভরে গেছে, আজকের জন্য মনটাও ভরে গেছে, সবই ভরে গেছে, শুধু এটুকু খেতে হয় তাই খাচ্ছি। আর সরকার বাড়িতে ফ্রিতে জাম্বরোল পাওয়া যাচ্ছে, কোনোদিনও যদি কারোর মনে হয় যে হ্যাঁ যেতে হবে, প্লিজ চলে এসো, অবশ্যই আমার বর তোমাদের করে খাওয়াবে, করে খাওয়াবে। ওখান থেকে এখন কথা বলতে পারছে না, কারণ রিশান ওখানে ঘুমোচ্ছে, নাইলে ঘুম ভেঙে যাবে। যাই হোক চলো, রোলটা কেমন লাগলো প্রত্যেকে বাড়িতে ট্রাই করে দেখতেও পারো, কমেন্ট সেকশানে জানিও। আর একটা কথা, যে কথাটা না বলে ব্লগটা আমি শেষ করতেই পারবো না, ইনকমপ্লিট হয়ে যাবে, ভুলে গেছিলাম। সেটা হচ্ছে গতকালের একটা ব্লগে খুব সুন্দর একটা কমেন্টস এসেছে, যেটা দেখে মনটা এত ভালো হয়ে গেছে এবং ব্লগ করার জন্য অনেকটা বেশি ইন্সপায়ার্ড হয়ে গেছি। কি আর বলবো, যেই দিদিভাই করেছো না দাদাভাই করেছো আমি ঠিক জানি না, যেই করেছো প্লিজ এই কমেন্ট সেকশানে এসে তুমি তোমার নামটা জানাতে পারো। তোমার কমেন্টসটা আমার খুব ভালো লেগেছে, অতটা ভালো বলা যায়, এত সুন্দর উনি লিখেছেন যে তখন এক এক সময় যখন করতে করতে আমরা একটু বিরক্তও হয়ে যাই, সবাই হয়, যার ফলটা পাচ্ছি না, কিন্তু অবশ্যই ফলের আশায় কিচ্ছু করছি না। দুজন আমরা খুব ভালোবাসি বলে আমরা করেই চলেছি। এখন এখানে একটু ছোটো তো অনেকটা অসুবিধা হয়ে যায়, তাই রেগুলারিটি আসছে না। আবার খুব শিগগিরই হয়তো সেই রেগুলারিটিতে আমরা ফিরে আসবো। বাট তার মধ্যেও যারা যারা আমাদের ব্লগটাকে ভালোবাসছো একটু সাপোর্ট করো, লাইক করো, আর বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাইকে একটু শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশানে এসে একটু কমেন্ট করো যাতে আমরা একটু ইন্সপায়ার হই। আর যখন মনে হবে যে না আর ভাল লাগছে না, করবো না, কেউ পছন্দ করছে না, তখন যেন ওই একটা ওই একটা কমেন্টসও আমাদেরকে আবার উঠে দাঁড় করানোর শক্তিটা দেয়। কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে নেক্সট দিন যে আমি ব্লগটা বানাই না তার জন্য অনেকটা বেশি মোটিভেট করে। যাই হোক, চলো আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট।